প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা HSC ICT chapter 5, যেটার নাম হচ্ছে প্রোগ্রামিং ভাষা, ঠিক আছে, এই প্রোগ্রামিং ভাষা থেকে আজকে প্রথম লেকচার আমরা শুরু করলাম। তো আজকে থেকে আমি কন্টিনিউয়াসলি পরবর্তী যতগুলো টপিক আছে এই অধ্যায়ের সবগুলো টপিকই কভার করবো অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো এটার জন্য তোমরা প্লেলিস্টে মূলত সবগুলো ভিডিও পেয়ে যাবা। তো একটা প্লেলিস্ট আমি তৈরি করে দিব, আর সেটার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো সেখান থেকে তোমরা প্লেলিস্ট থেকে সবগুলো ভিডিও কনসেপ্টগুলো ভালো মতো বোঝার জন্য দেখতে পারো। আর অথবা তুমি অ্যাকচুয়ালি আমার চ্যানেলে গিয়ে সেখান থেকে প্লেলিস্ট সেকশনে গিয়ে সেখানে যে প্লেলিস্টের অপশন আছে, প্লেলিস্টের অপশন থেকে অনেকগুলা প্লেলিস্ট আছে, তার মধ্যে যেটা চ্যাপ্টার 5 আছে সেখান থেকে সিলেক্ট করে ওইখান থেকে ভিডিও তুমি সিকোয়েন্সিয়ালি দেখতে পারবা, ঠিক আছে। তো সিকোয়েন্সিয়ালি ভিডিওগুলো দেখলে আসলে কোন টপিকের পরে কোন টপিক জানা উচিত এবং কোন টপিকের পরে কোন টপিক জানলে ভালো হবে সেটা মেনটেন করতে পারবা ভালো মতো, এবং আশা করি সবগুলো ভালো মতো বুঝতে পারবা। তো এই অধ্যায়ের শেষ করে আমরা শেষের দিকে পরবর্তীতে যেই সিকিউ কোশ্চেনগুলো আছে বিভিন্ন বোর্ড কোশ্চেনে, তো এই সেই সিকিউ কোশ্চেনগুলো দেখতে পাবা তোমরা, সেখানে সিকিউ কোশ্চেন সমাধান দেখতে পাবা। আর সেইগুলো সমাধান দেখলে বা সেই সমাধান করলে তোমার পরবর্তীতে সিকিউ কোশ্চেন কেমন হবে, কেমন আসতে পারে এটা আইডিয়া পেয়ে যাবা এবং সহজেই যে কোনো ধরনের সিকিউ কোশ্চেন অ্যান্সার করতে পারবা, ঠিক আছে। তো আশা করি তোমরা প্লেলিস্টে সবগুলো ভিডিও ভালো মতো দেখবা, ঠিক আছে। এবং যে ইনস্ট্রাকশন অনুযায়ী তোমাদেরকে করতে বলা হবে বা নোট করতে বলা হবে কিছু কিছু জিনিস, সেগুলো নোট করবা, ঠিক আছে, প্র্যাকটিস করবা, তাহলে আশা করি ভালো করতে পারবা, ঠিক আছে। তো ওকে, শুরু করা যাক। তো আজকে এটা মূলত আমাদের প্রথম ক্লাস, বেসিক ক্লাস, ঠিক আছে। এগুলা কনসেপচুয়াল ক্লাস, যেগুলো হচ্ছে তোমাদের বিভিন্ন এমসিকিউ কোশ্চেনে আসে থাকে, অথবা খ নাম্বার কোশ্চেন বা ক নাম্বার কোশ্চেন এই টাইপের প্রশ্নগুলো এসে থাকে। তো সেটাই আমরা আজকে দেখব। আর একটা কথা বলে নিই, এই অধ্যায় কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায় আইসিটির, ঠিক আছে। তো আমরা জানি যে আইসিটি থেকে অ্যাকচুয়ালি 8টা কোশ্চেন হয়, 8টার মধ্যে এই অধ্যায় থেকে কোশ্চেন হওয়ার পসিবিলিটি দুইটা সিকিউ কোশ্চেন হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। তো দুইটা না হলেও অ্যাটলিস্ট একটা কোশ্চেন তো হবেই, ঠিক আছে। আর এই অধ্যায় একটু ভালো মতো পড়লেই কিন্তু সহজেই ভালো মার্ক অর্জন করা যায়। অর্থাৎ দুইটা যদি সৃজনশীল আসে, আর তার মধ্যে এমসিকিউ কিন্তু অ্যাকচুয়ালি এই অধ্যায় থেকে মিনিমাম বলা যায় 4-5টা এমসিকিউ আসেই আর কি, ঠিক আছে। তো 4-5টা এমসিকিউ আসলে বলা যায় এই অধ্যায় থেকে তোমার প্রায় 20, 25, 24, 25 মার্কের মতো এখান থেকে পাচ্ছ আর কি। তো এই জন্য একটু ভালো মতো পড়লেই ফুল মার্ক ভালো মতো পাওয়া পসিবল, ঠিক আছে। অর্থাৎ একটা সৃজনশীলে 10-এ 10 পাওয়া পসিবল এবং এমসিকিউ গুলাও ভালো করা পসিবল। তো যাই হোক, আমরা শুরু করি। তো একটু খেয়াল করো। তো এই লেকচার শেষে আমরা যেটা জানতে পারবো সেটার ওভারভিউ আমি একটু বলি। তো এই লেকচার শেষে আমরা জানতে পারবো যে প্রোগ্রাম কি, ঠিক আছে, প্রোগ্রাম কি এটা আমরা একটা স্পষ্ট ধারণা পাবো। তারপরে আমরা প্রোগ্রামিং ভাষা কি এটা একটা স্পষ্ট ধারণা পাবো। তারপর বিভিন্ন প্রজন্মের যে ভাষাগুলো আছে প্রোগ্রামিং ভাষাগুলো, এগুলো সম্পর্কে জানতে পারবো আমরা, ঠিক আছে। তারপর মেশিন ভাষা কি এবং অ্যাসেম্বলি ভাষা কি, এই জিনিসগুলো ভালো মতো জানতে পারবো অ্যাকচুয়ালি, ঠিক আছে। তারপরে আমরা সবার শেষে দেখবো যে C, C++, Java, Python এই যে প্রোগ্রামিং ভাষাগুলো আছে, এই প্রোগ্রামিং ভাষাগুলো নিয়ে বেসিক যে কনসেপ্টগুলো আছে, ঠিক আছে, সেগুলো আমরা জানতে পারবো, যেখান থেকে প্রচুর পরিমাণে এমসিকিউ কোশ্চেন এসে থাকে, ঠিক আছে। তো আমরা প্রথমে জানি যে প্রথমে আমাদের এটা জানা উচিত যে আসলে প্রোগ্রাম কি, ঠিক আছে? তো প্রোগ্রাম কি এটা একটু জানা উচিত। তো প্রোগ্রাম, তো আমরা একটু সংজ্ঞাটা দেখি, তারপর আমি সেটা এক্সপ্লেইন করতেছি। তো প্রথমত যে কোনো নির্দিষ্ট কাজ সম্পাদনের জন্য কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে লিখিত নির্দেশমালাকে প্রোগ্রাম বলে, ঠিক আছে? অর্থাৎ আমরা একটা স্পেসিফিক কাজ সম্পাদন করার জন্য কম্পিউটারের ভাষায় যে আমরা বিভিন্ন নির্দেশনা দিয়ে থাকি বা নির্দেশমালা বা নির্দেশনা বা হচ্ছে ইনস্ট্রাকশন দিয়ে থাকি, সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি প্রোগ্রাম, ঠিক আছে? যেটা কম্পিউটার বুঝতে পারে এবং সেই অনুযায়ী সেটা কাজ করে। সেটা আমি আরেকটু নিচের লাইনটা দিয়ে বুঝাই, তারপর আমি এক্সপ্লেন করতেছি। তো তারপরে বলা হয়েছে যে কম্পিউটারকে কোনো কাজ করতে হলে তাকে ধারাবাহিকভাবে কিছু ইনস্ট্রাকশন, এই ইনস্ট্রাকশন মানে হচ্ছে নির্দেশ আর কি, অ্যাকচুয়ালি ইনস্ট্রাকশন বা নির্দেশ দিতে হয়। তো এই নির্দেশগুলোই হচ্ছে প্রোগ্রাম, ঠিক আছে? হ্যাঁ, আমরা এখন এটা এক্সপ্লেন করি যে প্রোগ্রাম তাহলে অ্যাকচুয়ালি কি। সাপোজ তোমাকে বলা হলো যে দুইটা সংখ্যার যোগফল বের করো বা তিনটা সংখ্যার গড় নির্ণয় করো। তাহলে এই তিনটা সংখ্যার গড় নির্ণয় তোমাকে যদি করতে বলা হয়, তাহলে তোমাকে এই তিনটা সংখ্যা দিলে তুমি ক্যালকুলেশন করে গড় নির্ণয় করে দিতে পারবা, ঠিক আছে? অনুরূপে এই কাজটাই আমরা চাচ্ছি যে কম্পিউটারের দ্বারা করে নিতে, তিনটা সংখ্যার সে গড় নির্ণয় করবে বা যে কোনো হিসাব নিকাশ সে করবে। তো ওই যে কাজটা করবে, তিনটা সংখ্যার যে গড় নির্ণয় করবে, এটা করার জন্য তো কম্পিউটারকে কিছু ইনস্ট্রাকশন দিতে হবে নাকি, যে তুমি এই কাজটা এইভাবে এইভাবে করে দিবা, বুঝে গেছি? তো এই যে ইনস্ট্রাকশনটা আমরা দিচ্ছি তিনটা সংখ্যার গড় নির্ণয় করার জন্য, এটাই আসলে অ্যাকচুয়ালি প্রোগ্রাম, ঠিক আছে? এটাই। তো যাই হোক, এই প্রোগ্রামের অনেকগুলো ভাষা আছে, প্রোগ্রামিং ভাষা। তো এগুলাতে তাদের নির্দিষ্ট কিছু বৈশিষ্ট্য আছে এবং বৈশিষ্ট্যগুলো দিয়ে বিভিন্ন প্রোগ্রামিং ভাষায় বিভিন্ন নির্দেশ দিয়ে কম্পিউটারকে বোঝানো হয় আর কি, ঠিক আছে, যে এই কাজটি কিভাবে সে সম্পাদন করবে, এটাই। তো এখন আমি কয়েকটা রিয়েল লাইফে তোমাদের কথা বলি, রিয়েল লাইফ এক্সাম্পল, যে প্রোগ্রাম আসলে আমাদের কেন করা প্রয়োজন, প্রোগ্রাম লেখা আমাদের কেন জরুরি, ঠিক আছে, কেন কম্পিউটারের দ্বারা আমাদের একটা কাজ করে নিতে হবে, আমরা তো এগুলো নিজেও করতে পারি, তাই না? তো এখন একটা উদাহরণ নিয়ে আসি তোমার সামনে। সাপোজ 1 থেকে 1000 পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যার যোগফল তোমাকে বের করতে বলা হলো। তোমাকে একটা কাজ দিল যে 1 থেকে 1000 পর্যন্ত যতগুলো সংখ্যা আছে তুমি সংখ্যাগুলোর যোগফল আমাকে বের করে দেখাও, তুমি যোগফল যোগ করতে পারতেছো কিনা, ঠিক আছে, এটি। তো এই কাজটা যদি তোমাকে করতে দেওয়া হয় তাহলে কতটুকু সময় লাগবে বলো তো? তো 1 থেকে 1000 পর্যন্ত কতগুলো সংখ্যা চিন্তা করছো, অনেকগুলো সংখ্যা, এবং এগুলো যোগ করতে অনেক সময় লাগবে তোমাকে, মানে সময় তুলনামূলক বেশি লাগবে আর কি, ঠিক আছে। একটা একটা করে যোগ করবা, ওইটা যোগফলের সাথে আবার পরেরটা যোগ করবা, এইটা এই কাজটাই কিন্তু আমরা প্রোগ্রামিং এর মাধ্যমে বা কম্পিউটার প্রোগ্রামের মাধ্যমে, কম্পিউটারকে প্রোগ্রামের মাধ্যমে অনলি 1 সেকেন্ডও লাগবে না এটা, এই কাজটা করতে কম্পিউটারকে 1 সেকেন্ডও লাগবে না। 1 সেকেন্ড ধরে নিলাম 1 সেকেন্ড লাগলো, 1 সেকেন্ডের মধ্যেই সে তোমাকে 1 থেকে 1000 পর্যন্ত সবগুলো সংখ্যার যোগফল বের করে দিতে পারবে। শুধু 1000 না, তুমি যদি 1 থেকে 1 লাখ বা 1 কোটি পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল বের করতে চাও সেটাও সে এক সেকেন্ডের মধ্যে করে দিতে পারবে, ঠিক আছে। তাহলে দেখো তো যে কতটা উপকারী এই যে কম্পিউটার একটা প্রোগ্রাম, সে কতটা উপকারী, যেটা আমাদের মুহূর্তের মধ্যেই 1 সেকেন্ডের মধ্যেই একটা বড় একটা কাজ করে দিতে পারতেছে। অথচ তোমাকে যদি বলা হয় 1 থেকে 1 লাখ পর্যন্ত সংখ্যাগুলো যোগ করো, অনেক সময় লাগবে, আবার তোমার হিসাব নিকাশে ভুলও হতে পারে, কিন্তু কম্পিউটারের হিসাব নিকাশে ভুল হবে না, ঠিক আছে, সঠিক মতো প্রোগ্রাম লিখলে।
তো যাই হোক, এটা একটা উদাহরণ বললাম। আরও যদি তোমাকে বলা হয় 1 থেকে 50 পর্যন্ত যতগুলো সংখ্যা আছে তুমি এই সংখ্যাগুলোর গুণফল বের করে দাও, এরকম টাইপের যদি প্রশ্ন বলা হয় তাহলে কি এটা করতেও কিন্তু তোমার অনেক সময় লাগবে তুলনামূলক, কারণ গুণফল করে করে গুণফল বের করবা, প্রতিটা সংখ্যার সাথে গুণফল বের করবা, এভাবে করতে করতে অনেক সময় লাগবে। আবার হিসাব নিকাশে ভুল হলে তো ভুলই। কিন্তু প্রোগ্রামের মাধ্যমে আমরা এই কাজটাই, ঠিক আছে, প্রোগ্রামিংয়ের মাধ্যমে কম্পিউটারের দ্বারা করে নিতে পারি, এবং সেটাতেও এক সেকেন্ডও সময় লাগবে না, অ্যাকচুয়ালি এক সেকেন্ডের মধ্যেই সেই কাজটা আমরা করে নিতে পারি। তো এরকম পৃথিবীতে অনেক হাজার হাজার যেগুলো সমস্যাগুলো আছে, বিভিন্ন ধরনের সমস্যা, এগুলো আমরা মুহূর্তের মাধ্যমে, ঠিক আছে, খুব অল্প সময়ের মধ্যেই কম্পিউটারের দ্বারা বা প্রোগ্রামিংয়ের দ্বারা করতে পারি। তো তাহলে আমরা কেন প্রোগ্রাম করব না, প্রোগ্রামের দ্বারা আমরা কেন কাজগুলো করবো না? এই জন্যই আসলে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো আসে, এই জন্যই আসলে বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আপডেট এখন আসতে আসে। এবং ইভেন কি আমরা যে বিভিন্ন সফটওয়্যারগুলো ইউজ করে থাকি, ঠিক আছে, বিভিন্ন অ্যাপসগুলো ইউজ করে থাকি মোবাইলে বা ল্যাপটপে বা ডেস্কটপে, তো এইগুলোর মধ্যেও কিন্তু আমাদের প্রোগ্রামিং ইউজ করা হয়েছে, ঠিক আছে, বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে। যেমন আমাদের জাভা আছে, পাইথন আছে, ঠিক আছে, তারপর সি, C++ আছে, অনেকগুলো বিভিন্ন ধরনের যে গেমগুলো আছে, মোবাইল গেম, ঠিক আছে, তারপর হচ্ছে তোমাদের কম্পিউটার গেম, এগুলাতেও প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করা হয়েছে এবং লজিক অ্যাপ্লাই করা হয়েছে বিভিন্ন ধরনের, ঠিক আছে। তো আশা করি তোমাদের মধ্যে প্রোগ্রাম কি এটার ধারণা চলে আসছে, ঠিক আছে। এটা নিয়েই আমরা বিস্তারিত পড়বো এই অধ্যায়ে। তো আমরা নেক্সট টপিকে চলে যাই। তো যাই হোক, আমরা দেখি এখন যে প্রোগ্রামিং ভাষা কি অ্যাকচুয়ালি। তো যে ভাষার সাহায্যে একটি কম্পিউটারকে নির্দেশনা দিয়ে কোনো সমস্যার সমাধান করা হয় তাকে প্রোগ্রামিং ভাষা বলে, ঠিক আছে। অর্থাৎ প্রোগ্রাম যে ভাষা দিয়ে আমরা লিখি সেটাই হচ্ছে প্রোগ্রামিং ভাষা। এটাই বলা হয়েছে যে প্রোগ্রাম লেখার ব্যবহৃত ভাষাগুলোকে প্রোগ্রামিং ভাষা বলে। যেমন উদাহরণ হিসেবে আছে এখানে যে সি ল্যাঙ্গুয়েজ, এই অধ্যায়টা পুরাটাই কিন্তু তোমাদের যদি যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে সি, এবং সি কে বলা হয় অ্যাকচুয়ালি যে বেসিক বা মৌলিক প্রোগ্রামিং ভাষা, ঠিক আছে, কম্পিউটার প্রোগ্রামিং ভাষা। তো সি এরকম উদাহরণ অনেকগুলো প্রোগ্রামিং ভাষা আছে, সি আছে, C++ আছে, ঠিক আছে, জাভা আছে, পাইথন আছে, ফরট্রান আছে, অ্যাডা আছে, প্যাসকেল আছে ইত্যাদি। এগুলো হচ্ছে প্রোগ্রামিং ভাষা। আশা করি তোমরা কনসেপ্ট বুঝতে পারছো এবং আশা করি একটা কোশ্চেনে যদি এগুলা ক নাম্বার বা খ নাম্বার কোশ্চেনে আসে থাকে, আশা করি তোমরা এক্সপ্লেন করতে পারবা, ঠিক আছে। তো আমরা নেক্সট কনসেপ্টে চলে যাই। তো সেটা হচ্ছে মূলত বৈশিষ্ট্য অনুযায়ী প্রোগ্রামের ভাষাকে পাঁচটি স্তর বা লেভেল বা হচ্ছে প্রজন্মে বা যেটাকে আমরা জেনারেশন বলে থাকি ইংলিশে, জেনারেশনে ভাগ করা যায়, ঠিক আছে। তো যথা দিয়ে এক নম্বরে দেখো তোমরা যে প্রথম প্রজন্মের ভাষা, ঠিক আছে, অর্থাৎ ফার্স্ট জেনারেশন ল্যাঙ্গুয়েজ। তো প্রথম প্রজন্মের ভাষা যেটাকে বলা হয় সেটা হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ। তো এখন আমরা আসি বা মেশিন ল্যাঙ্গুয়েজ বা মেশিন ভাষা, এই যে এখানে দেখো, তো মেশিন ভাষা অ্যাকচুয়ালি কি বোঝায় সেটা নিয়ে আমরা একটু পরে বিস্তারিত জানবো, ঠিক আছে। আর এমনি আসলে তোমরা কথাটা দিয়েই বুঝতে পারতেছো যে মেশিন ভাষা কি হতে পারে। মেশিন বা যন্ত্র যে ভাষা বুঝে সেটাই মেশিন ভাষা, এটাই। তো যাই হোক, একটু পরে আমরা সেটা বিস্তারিত জানবো। তারপর 2 নম্বরে চলে আসি আমরা যে দ্বিতীয় প্রজন্মের ভাষা, যেটা হচ্ছে অ্যাসেম্বলি ভাষা, এটা নিয়েও আমরা বিস্তারিত জানবো এবং এটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে 3 নম্বরে চলে আসি যে তৃতীয় প্রজন্মের ভাষা, যেটাকে উচ্চতর ভাষা বলা হয় বা উচ্চ স্তরের ভাষা বলা হয়, যেটা হচ্ছে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। তারপর আমরা 4 নম্বরে চলে আসি চতুর্থ প্রজন্মের ভাষা, যেটা হচ্ছে অতি উচ্চতর ভাষা বা অতি উচ্চ স্তরের ভাষা, যেটা হচ্ছে ভেরি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। তো যাই হোক, পরবর্তীতে 5 নম্বরে আমরা দেখি যে পঞ্চম প্রজন্মের ভাষা, যে স্বাভাবিক ভাষা বা ন্যাচারাল ভাষা, অর্থাৎ আমরা যে ভাষায় কথা বলে থাকি এটি পঞ্চম প্রজন্মের ভাষা অ্যাকচুয়ালি, ঠিক আছে, এটি। তো যাই হোক, পরবর্তীতে আমরা দেখি প্রতিটা যে লেভেল, প্রতিটা যে প্রজন্ম আছে প্রতিটা প্রজন্মের ভাষায় আমরা এক্সপ্লেন করব। এগুলো আমাদের একটু জানা প্রয়োজন আর কি, ঠিক আছে। এগুলা থেকে ক নাম্বার খ নাম্বার কোশ্চেন আসে থাকে এবং এমসিকিউ এসে থাকে, এই জন্যই জানাটা প্রয়োজন। তো যাই হোক, তোমরা একটু কনসেপ্টগুলো দেখো, জাস্ট দেখলে আশা করি বুঝতে পারবা। তো যাই হোক, তারপরে কি বলা হয়েছে যে প্রথম প্রজন্মের ভাষা, ঠিক আছে, প্রথম প্রজন্মের ভাষা। তো এই প্রথম প্রজন্মের ভাষা হচ্ছে মেশিন ভাষা, এই যে আমরা দেখলাম উপরে, তো মেশিন ভাষা বা যান্ত্রিক ভাষা, ঠিক আছে, মেশিন ল্যাঙ্গুয়েজ। তো এটা কিন্তু অনেক সময় কোন নাম্বার কোশ্চেন এসে থাকে, এই জন্য এটা আমাদের অবশ্যই জানতে হবে। তো যে ভাষায় শুধুমাত্র 0 এবং 1 ব্যবহার করে প্রোগ্রাম লেখা হয় তাকে মেশিন ভাষা বা যান্ত্রিক ভাষা বলে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা অলরেডি হয়তো তোমরা জানো, তিন অধ্যায় তো তোমরা আশা করি করছো, তিন অধ্যায় যারা যারা করছো তারা হয়তো জানো ডিজিটাল ডিভাইস যে কনসেপ্ট অংশটা ছিল তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, সেখানে তোমরা অবশ্যই পড়ছো যে কম্পিউটার বা যে কোনো ডিজিটাল ডিভাইস অনলি 0 আর 1 বুঝে, ঠিক আছে, ডিজিটালের মধ্যে 0 আর 1 বুঝে, 0 আর 1 বাদে অন্য কিছু সে বুঝে না। তো এই জন্য কম্পিউটার 0 1 দিয়ে যেগুলা ভাষা লেখা হয় বা প্রোগ্রাম লেখা হয় সেটাই আসলে অ্যাকচুয়ালি আমাদের মেশিন ভাষা, ঠিক আছে। আর আমাদের ভাষা কম্পিউটারকে বোঝানোর জন্য তখন মেশিন ভাষায় ট্রান্সলেট করতে হয় প্রথমে, তারপর কম্পিউটারকে বোঝানো হয়, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, তারপর আমরা চলে আসি যে কম্পিউটারের নিজস্ব ভাষা বা মৌলিক ভাষা হচ্ছে মেশিন ভাষা, এবং এটি শুধুমাত্র 0 এবং 1 ব্যবহার করা হয় বলে এই ভাষায় দেওয়া কোনো নির্দেশ কম্পিউটার সরাসরি বুঝতে পারে। তো তারপর এটি প্রথম প্রজন্মের ভাষা, যেটা উপরে আমরা দেখলাম আর কি অ্যাকচুয়ালি, ঠিক আছে, প্রথম প্রজন্মের ভাষা। তারপর হচ্ছে নিম্ন স্তরের ভাষা, ঠিক আছে, এই জিনিসটা মনে রাখবে, এটা হচ্ছে নিম্ন স্তরের ভাষা, সেটা হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ। তারপর আমরা আসি যে হার্ডওয়্যারের সাথে সম্পর্কিত, সরাসরি সম্পর্কিত এবং যন্ত্র নির্ভর বলে, তো এই ভাষাকে নিম্ন স্তরের ভাষা বলা হয় এবং মেশিন ভাষায় লেখা প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম বা বস্তু প্রোগ্রাম বলে। এই লাইনটা একটু মনে রাখবা, কারণ এটাই আমরা একটু পরে আবার দেখবো, ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। আমরা নেক্সট কনসেপ্টে চলে যাই, দ্বিতীয় প্রজন্মের ভাষা, অর্থাৎ সেকেন্ড জেনারেশন ল্যাঙ্গুয়েজ, যেটাকে 2GL বলা হয়। তো সেটা হচ্ছে অ্যাসেম্বলি ভাষা। তো অ্যাসেম্বলি ভাষা কি সেটা একটু আমরা জানি। যে ভাষায় বিভিন্ন সংকেত বা নেমোনিক ব্যবহার করে প্রোগ্রাম লেখা হয় তাকে অ্যাসেম্বলি ভাষা বলে। এখন কথা হচ্ছে এই যে নেমোনিক মানে কি, সংকেত তো বুঝলাম ঠিক আছে, নেমোনিক কি, তো যাই হোক এটা আমরা এখনই বুঝবো, ঠিক আছে। তো অ্যাসেম্বলি ভাষা বলে। তো আরেকটা কনসেপ্ট আমরা দেখি যে অ্যাসেম্বলি ভাষায় প্রোগ্রাম লেখার জন্য 0 1 ব্যবহার না করে বিভিন্ন সংকেত ব্যবহার করা হয়। যে সংকেতগুলো ব্যবহার করা হয় ভাই সেটাই হচ্ছে নেমোনিক, ঠিক আছে। তো এই সংকেতকে বলে সাংকেতিক কোড, এই যে অ্যাসেম্বলি কোড যেটাকে বলা হয় বা নেমোনিক, ঠিক আছে, এই যে নেমোনিক আমরা দেখবো এখন, এই সমস্যা নেই। তো এটি সর্বোচ্চ 5টি লেটারের সমন্বয় হয় এবং এই বৈশিষ্ট্যের জন্য এই ভাষাকে সাংকেতিক ভাষা বলা হয়। এই লাইনটা একটু মনে রাখবা এমসিকিউ এর জন্য, ঠিক আছে। তো এখন দেখো নেমোনিক কি, এই জিনিসটা এখনই বুঝাবো। তো যাই হোক, এখন আমরা যদি অ্যাসেম্বলি ভাষায় দুইটা সংখ্যার মধ্যে যোগ করতে চাই তাহলে আমাদের ইউজ করতে হয় এডিশন, মানে এডিশনের যে কাজটা করবো বা যোগের যে কাজটা করবো এটার জন্য আমাদের লিখতে হয় অ্যাট। এই যে দেখতে পাচ্ছ না ADD বড় হাতের, ঠিক আছে, এটাই অ্যাট। এই অ্যাট লেখা মানে কি, দুইটা সংখ্যা যোগ করা, ঠিক আছে। অর্থাৎ এটা তোমরা হয়তো তোমাদের বইয়ে দেখবা। আমি কিন্তু এখানে আরেকটা বিষয় আমি তোমাদের ক্লিয়ার করি, আমি কিন্তু এখানে প্রতিটা ভাষারে যে কোর কনসেপ্টগুলো আছে, অর্থাৎ যেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি মেইন কনসেপ্ট, সেই কনসেপ্টগুলো এখানে তুলে ধরছি। এখানে এক্সট্রা কিছু কথা থাকতে পারে, তোমাদের বইয়ে আছে আর কি, সেগুলো তোমরা একটু পড়ে দেখিও আর কি, ঠিক আছে। মানে মেইন যে কনসেপ্টগুলো আছে সেগুলো আমি এখানে তুলে ধরছি এবং আমি একটু ওভারভিউ তুলে ধরছি আর কি, মানে সারসংক্ষেপ অ্যাকচুয়ালি কি ওই ভাষায় কি বোঝানো হয়েছে এগুলো তুলে ধরছি। তোমাদের বইয়ে বিস্তারিত দেওয়া আছে, তো এই জন্য বই থেকে ভালো মতো আরো ভালো মতো জানার জন্য বই থেকে তোমাদের পড়ার জন্য রিকোয়েস্ট করা হলো। তো যাই হোক, এখন আমরা যদি সাপোজ অ্যাসেম্বলি ভাষায় দুইটি সংখ্যার যদি যোগফল বের করতে চাই, যেটাকে আমরা দেখলাম যে অ্যাট দিয়ে ইউজ করা হয়, তো এই দুইটি সংখ্যার যোগফল লিখতে গেলে পরবর্তীতে ঠিক এভাবে দিতে হয় যে অ্যাট দিলাম আমরা, ঠিক আছে, আর দুইটা রেজিস্টার, দুইটা সংখ্যার যোগফল করে একটা সংখ্যার মধ্যে একটা রেজিস্টারের মধ্যে রাখবো। রেজিস্টার হচ্ছে কি, রেজিস্টার অ্যাকচুয়ালি কম্পিউটারের মেমোরি আর কি বলতে পারি, ঠিক আছে। তো যাই হোক, এই রেজিস্টার একটা হচ্ছে সাপোজ এক্স আর একটা হচ্ছে বিএক্স, রেজিস্টারগুলো এভাবেই থাকে অ্যাকচুয়ালি। তো আমরা দুইটা সংখ্যা এক্স আর বিএক্স, এই দুইটাতে যদি দুইটা সংখ্যা থাকে, দুইটা সংখ্যা যোগ করে যদি আমরা এক্স এর মধ্যে রাখতে চাই, এই যে যোগ করে কার মধ্যে রাখবো, এক্স এর মধ্যে, তো তখন অ্যাট এক্স কমা বিএক্স দিতে হয়। এইটা দিয়ে কম্পিউটার বুঝে নেয় যে আসলে দুইটা সংখ্যার যোগফল করতে হবে, যেটা হচ্ছে একটা এক্স এর মধ্যে আছে রেজিস্টারের মধ্যে, একটা বিএক্স এর মধ্যে আছে, যোগ করে আমরা এক্স রেজিস্টারের মধ্যে রাখলাম, এই টাইপের, ঠিক আছে। তো যাই হোক, এগুলো বই থেকে তোমরা হালকা পাতলা দেখতে পারো এবং এগুলা থেকে ডিপ কোশ্চেন তোমাদের আসার পসিবিলিটি তেমন নাই, ক নাম্বার টাইপের কোশ্চেন বা খ নাম্বার কোশ্চেন বা এমসিকিউ কোশ্চেন আসবে শুধু। তো যাই হোক, তারপরে অনুরূপে যদি বিয়োগের কাজ করতে চাই, যেটাকে সাবট্রাকশন বলে থাকি ইংলিশে, তো কাজ করার ক্ষেত্রে আমরা সাব SUB যেটা আছে এটা ইউজ করা হয়। অনুরূপে গুণ যদি করতে চাই, মাল্টিপ্লাই করতে চাই, তাহলে আমাদের MUL যেটা আছে, ঠিক আছে, এটা ইউজ করতে হয়। তারপর আমরা ভাগ বা ডিভিশনকে লেখার জন্য DIV অর্থাৎ ডিভ এটা লিখতে হয়, ইউজ করতে হয়, ঠিক আছে। এইগুলা জাস্ট মনে রাখলে এনাফ। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। তো নেক্সট আমরা চলে যাই যে তৃতীয় প্রজন্মের ভাষা বা থার্ড জেনারেশন ল্যাঙ্গুয়েজ, যেটাকে বলা হয় অ্যাকচুয়ালি কি 3GL, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে উচ্চ স্তরের ভাষা, এই জন্য এটাকে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয়। তো যাই হোক, উচ্চ স্তরের ভাষা হলো সেই সকল ভাষা যা মানুষের বোধগম্য, অর্থাৎ মানুষ যে ভাষা বুঝতে পারে অ্যাকচুয়ালি সেটাই কিন্তু উচ্চ স্তরের ভাষা, ঠিক আছে, এবং মানুষের ভাষার কাছাকাছি, ঠিক আছে। তো এখন যেমন উচ্চ স্তরের ভাষা ইংরেজি ভাষার সাথে মিল আছে, এবং এই প্রোগ্রামিং ভাষা যন্ত্র নির্ভর নয়, অর্থাৎ যন্ত্রের উপর সেটা নির্ভর করে না, যন্ত্রের ভাষার উপর নির্ভর করে না, ঠিক আছে, এটাই। তো এই জন্য এই ভাষাকে উচ্চ স্তরের ভাষা বলা হয় এবং এটি মানুষের জন্য বোঝা সহজ, কিন্তু কম্পিউটার সরাসরি এটা বুঝতে পারে না। কম্পিউটারকে বোঝানোর জন্য কিন্তু আমাদের অনুবাদ করে বোঝাইতে হয়, বা অনুবাদক প্রোগ্রাম যেটা আছে অনুবাদক প্রোগ্রামের মাধ্যমে বোঝাতে হয়, ঠিক আছে, যেটাকে ট্রান্সলেটর প্রোগ্রাম বলা হয়। এটা নিয়ে আমরা পরবর্তীতে জানবো, সমস্যা নেই। তো যাই হোক, একে মেশিন ভাষায় রূপান্তর করে নিতে হয় এবং এটি তৃতীয় প্রজন্মের ভাষা, এই জিনিসটা তোমরা মনে রাখবা, এগুলাই কিন্তু এমসিকিউ আসবে। তো যেমন উদাহরণ হিসেবে যদি আমরা বলি যে ফরট্রান, বেসিক, প্যাসকেল, ঠিক আছে, কোবল, সি, C++, Visual Basic, Java, Python, JavaScript, PHP, আরও অনেকগুলো আছে, ঠিক আছে। তো যাই হোক, আমি কিছু উদাহরণ এখানে লিখছি, একটু তোমরা মনে রাখবে। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো যে ভাষাগুলো আমরা ইউজ করতেছি এগুলো হচ্ছে উচ্চ স্তরের ভাষা। তো এখন আমরা কিছু ক্যাটাগরাইজ করবো, একটু দেখবো। তো এখন সি প্রোগ্রামিং ভাষাটা দেখবো। এই উদাহরণগুলো যদি দেখি, সি প্রোগ্রামিং ভাষা, তো 1970 সালে, এইটা একটু মনে রাখবা, 1970 সালে আমেরিকার বেল ল্যাবরেটরির গবেষক, ঠিক আছে, যেটা হচ্ছে ডেনিস রিচি, এটা কিন্তু এমসিকিউ অলরেডি আসছে, তো আরো পরবর্তীতে বিভিন্ন বোর্ডে এমসিকিউ আসতে পারে। ডেনিস রিচি সি ভাষা উদ্ভাবন করেন, ঠিক আছে, এবং সিস্টেম প্রোগ্রাম তৈরির ক্ষেত্রে এই ভাষা বেশ জনপ্রিয় এবং সি ভাষাকে কম্পিউটার ভাষার জনক বলা হয়, ঠিক আছে, বুঝতে পারছো আশা করি, সি ভাষাকে কম্পিউটার ভাষার জনক বলা হয়, ঠিক আছে। তো যাই হোক, এবং সি প্রোগ্রামিং ভাষা এইটি একটি সাধারণ কাজের ভাষা এবং স্ট্রাকচার্ড, এই যে স্ট্রাকচার্ড লাইনটা মনে রাখবা, প্রসিডিউর এবং কম্পাইল্ড প্রোগ্রামিং ভাষা এবং উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা, ঠিক আছে। এবং মিড লেভেল ভাষা হিসেবে সি অত্যন্ত জনপ্রিয়। এই লাইনগুলো একটু মনে রাখবা, এগুলো আসলে এমসিকিউ প্রচুর পরিমাণে আসে যে সি ভাষার বৈশিষ্ট্য নিচের কোনগুলো, এই টাইপের। তো তখন আসবে কি বলো, যে স্ট্রাকচার্ড ভাষা, প্রসিডিউরাল ভাষা, স্ট্রাকচার্ড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলা হয় এটাকে, আবার প্রসিডিউরাল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ বলা হয়, ঠিক আছে, প্রসিডিউর ভাষা বা কম্পাইল্ড ভাষা, ঠিক আছে, অনুরূপে উচ্চ স্তরের ভাষা, হাই লেভেলের ভাষা, মিড লেভেলের ভাষা, এগুলো সবই সি ভাষার বৈশিষ্ট্য। এখন ম্যাক্সিমাম স্টুডেন্টের মাঝে অনেক সময় কনফিউশন হয়ে লেগেই যায়। তো তোমরা অনেক সময় দেখো যে বিভিন্ন বইয়ে, কোনো কোনো বইয়ে সি ভাষা দেওয়া আছে উচ্চ স্তরের ভাষা, কোনো কোনো বইয়ে দেওয়া আছে তোমার মিডল লেভেল ল্যাঙ্গুয়েজ অর্থাৎ মধ্য স্তরের ভাষা, ঠিক আছে। আবার কোনো কোনো বইয়ে অনেক সময় নিম্ন স্তরের ভাষার মধ্যেও সিকে ইনক্লুডেড করা হয়েছে। তো যাই হোক, বেশিরভাগ বইয়ে তোমরা দেখবা এটাকে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বা মধ্য স্তরের ভাষা বলা হয়, ঠিক আছে। কোনো কোনো বই উচ্চ স্তরের ভাষাও পাবা। তো এখন আমি একটা কনফিউশন ক্লিয়ার করি। তো সি ভাষার মধ্যে এমন কিছু বৈশিষ্ট্য আছে যেটা হচ্ছে নিম্ন স্তরের ভাষার মধ্যে যে স্পেসিফিক বৈশিষ্ট্যগুলো আছে তার মধ্যেও কিছুটা পাওয়া যায় সি ভাষার মধ্যে, এবং উচ্চ স্তরের ভাষার মধ্যে যে বৈশিষ্ট্যগুলো আছে সেগুলোও পাওয়া যায়। তো এই জন্যই অ্যাকচুয়ালি সি ভাষার মধ্যে যেহেতু উচ্চ নিম্ন, হাই এবং লো, ঠিক আছে, বলতে পারি আমরা হাই এবং লো লেভেল দুইটাই আমাদের বৈশিষ্ট্য আছে, এই জন্য দুইটাকে তখন কম্বাইন করে আমরা বলি সেটাকে মিডল লেভেল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, মিডল লেভেল ল্যাঙ্গুয়েজ এটাই। তো এই জন্যই সি কে বলা হয় কি বলো, মধ্য স্তরের ভাষা। আশা করি বুঝতে পারছো। তো অনেক সময় তাহলে এখন যদি তোমাদের পরীক্ষা আসে যে সি কোন স্তরের ভাষা, তো যদি বহু নির্বাচনী বা বহুপদী টাইপের কোশ্চেন আসে এবং উচ্চ মানে হাই লেভেল, লো লেভেল, মধ্য স্তর এগুলো যদি দেওয়া থাকে তাহলে তিনটাই দিবা। প্রকৃতপক্ষে সির মধ্যে তিনটারে বৈশিষ্ট্য আছে, ঠিক আছে, এটাই। আর এমনি আসলে মধ্য স্তরের ভাষা থাকলে সেটাই তুমি অপশনে দেখাবা, এটাই। তো যাই হোক, সেই জন্য সি প্রোগ্রামিং ভাষাকে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ বলা হয়, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, এখন C++ programming ভাষা নিয়ে আমরা জানি যে C++, তো C++ হচ্ছে মূলত সি এর বর্ধিত সংস্করণ, ঠিক আছে, আর যা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং, যেটাকে সংক্ষেপে বলা হয় ওওপি। এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। ওওপি কি এটা নিয়ে আমি এক্সপ্লেন করবো পরবর্তীতে। তারপর আমি বলে দিই অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং মানে কি। এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা এমন যেটা হচ্ছে অবজেক্টের কিছু বৈশিষ্ট্য দিয়ে আমরা বিভিন্ন ধরনের অবজেক্ট তৈরি করতে পারি সেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে, এবং অবজেক্ট ওয়াইজ বিভিন্ন ধরনের কাজগুলো করতে পারি, ঠিক আছে, এটাই। তো যাই হোক, সেটা নিয়ে আমরা পরবর্তীতে আরও বিস্তারিত জানবো, সমস্যা নাই। তো ওওপি যেটা সংক্ষেপে বলা হয়, এবং পরীক্ষায় এই টাইপের কোশ্চেন কিন্তু অনেক আসে যে নিচের কোনটি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তো তার মধ্যে C++, Java, Python এগুলা, ঠিক আছে, জাভা স্ক্রিপ্ট আরও অনেকগুলো আছে আর কি অ্যাকচুয়ালি। তো তার মধ্যে দুই তিনটা সবচেয়ে বেশি অপশন যেটা আসে সেটা হচ্ছে জাভা অথবা পাইথন এগুলা, এবং C++, এই তিনটাই কিন্তু বেশি আসে অপশনে। তো এই জন্য C++, Java, Python এগুলো হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এটা মনে রাখবা, ঠিক আছে, এটাই। এখন এটি 1983 সালে, ঠিক আছে, বিয়ার্ন স্ট্রুট্রুপস, একটু উচ্চারণ অন্যরকম আর কি, যাই হোক, তৈরি করেন। তো শুরুতে এর নামকরণ করা হয়েছিল মূলত সি ক্লাসেস, ঠিক আছে, কিন্তু পরবর্তীতে 1983 সালে C++ নামকরণ করা হয়। এই ইনফরমেশনগুলো জানলেই এনাফ মোটামুটি। আর প্রতিটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সুবিধা অসুবিধা এগুলা হয়তো তোমাদের বইয়ে ভালো মতো দেওয়া আছে, ওইখান থেকে একটু দেখে নিবা, ঠিক আছে। সবগুলাই এখানে তুলে ধরা পসিবল না অ্যাকচুয়ালি, লাইন বাই লাইন পড়ানো তো আর পসিবল না, তাই না? তো মূল যে কথাগুলো আছে সেগুলো আমি বলে দিচ্ছি, আরও বিস্তারিত জানতে হলে বই থেকে অবশ্যই ভালো মতো একটু দেখে নিবা। তারপর বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলোর মধ্যে বা মেশিন ভাষা, অ্যাসেম্বলি ভাষার মধ্যে কিছু পার্থক্য দেওয়া আছে বইয়ে, সেইগুলো ভালো মতো দেখে নিবা। সেই পার্থক্যগুলো আমরা মেশিন আর অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ যেগুলো দেখলাম এইগুলাই ডিফারেন্সিয়েট করতে পারি, এগুলা দিয়েই সমস্যা নেই, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। আমরা নেক্সট কনসেপ্ট আলোচনা করি। আচ্ছা, তো নেক্সট কনসেপ্ট হচ্ছে কি জাভা, জাভা প্রোগ্রামিং ভাষা। তো জাভা প্রোগ্রামিং ভাষাটি মূলত সান মাইক্রোসিস্টেম কোম্পানি ডেভেলপ করে, যা জেমস গসলিং, ঠিক আছে, এই যে জেমস গসলিং যেটা আছে তিনি আবিষ্কার করেন, এই জন্য তাকে জাভা প্রোগ্রামিং ভাষার জনক বলা হয়। তো যাই হোক, জাভা একটি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষা। এই যে এই লাইনটা অবশ্যই ভালো মতো মনে রাখবা, কারণ এইটা এমসিকিউ টাইপের কোশ্চেনে অনেক আসে। তো নিচের কোনটি অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ভাষা, সেটা হচ্ছে জাভা, ঠিক আছে, এই লাইনটা একটু মনে রাখবা। তো যাই হোক, এবং এটি প্ল্যাটফর্ম নির্ভর নয়, প্ল্যাটফর্ম ইন্ডিপেন্ডেন্স, ঠিক আছে, নির্ভর নয় মানে প্ল্যাটফর্ম ইন্ডিপেন্ডেন্স মানে কি, কোনো একটা প্ল্যাটফর্মে, সেই প্ল্যাটফর্মটা হইতে পারে উইন্ডোজ, ঠিক আছে, আমরা যে ল্যাপটপগুলো ইউজ করি সেটা কিন্তু একটা প্ল্যাটফর্মে ইউজ করতে হয়, অপারেটিং সিস্টেম ইউজ করতে হয়, সেটা হইতে পারে উইন্ডোজ, লিনাক্স বা ম্যাক, ঠিক আছে। তো যাই হোক, আমরা জেনারেলি একটা প্রোগ্রাম যদি আমরা উইন্ডোজ অপারেটিং সিস্টেমে করে থাকি, সেটা অ্যাকচুয়ালি অনেক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে যে অন্য অপারেটিং সিস্টেমে সেটা রান করা যায় না বা চালানো যায় না, ঠিক আছে। কিন্তু জাভাতে এই বৈশিষ্ট্যটা, মানে এই বৈশিষ্ট্যটা নাই যে একটাতে ইয়ে করে প্রোগ্রামটা লিখে অন্যদের চালানো যায় না, এই বৈশিষ্ট্যটা নেই। জাভা একটা এমন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যেটা যে কোনো অপারেটিং সিস্টেমে তুমি ওটা কোডটা করে অন্য যে কোনো অপারেটিং সিস্টেমের কম্পিউটারে বা ল্যাপটপে ওইটা রান করতে পারবা, ঠিক আছে, এটাই বলা হয়েছে। তো অর্থাৎ এখানে প্ল্যাটফর্মের উপর কোনো নির্ভরতা নাই, তো এই জন্য প্ল্যাটফর্ম নির্ভর নয়, এই কথাটাই বলা হয়েছে, আশা করি বুঝতে পারছো। তো যাই হোক, বর্তমান যুগে জাভার জনপ্রিয়তার মূল কারণ হলো এই ভাষা ব্যবহার করে লেখা প্রোগ্রাম যে কোনো অপারেটিং সিস্টেম, এই যে কথাটা আমি বললাম, চালানো যায়, ঠিক আছে। তো অনুরূপে আমরা চলে আসি যে পাইথন প্রোগ্রামিং ভাষা। তো 1990 সালে মূলত, ঠিক আছে, গাইডো ভ্যান রোসাম, ঠিক আছে, পাইথন প্রোগ্রামিং ভাষা ডিজাইন করেছিলেন এবং Python software development software foundation দ্বারা ডেভেলপ করা হয়েছিল। তো যাই হোক, এই কনসেপ্টগুলো একটু তোমরা দেখে নিবা ভালো মতো। তো পাইথন একটি উচ্চ স্তরের প্রোগ্রামিং ভাষা, ঠিক আছে, এবং এই ভাষা একই সাথে object oriented structure programming design model support করে এবং এটি ইন্টারপ্রেটেড প্রোগ্রামিং ভাষা এবং একটি শক্তিশালী ভাষা এবং যা ওয়েব ডেভেলপমেন্ট, ঠিক আছে, ডেটা সায়েন্স, মেশিন লার্নিং অনেক আরও ইত্যাদিতে ইউজ করা হয়। তোমরা এই লাইনগুলো একটু ভালো মতো মনে রাখবা। এগুলো হচ্ছে ওয়েব ডেভেলপমেন্টে ইউজ করা যায় পাইথন, ঠিক আছে, এবং ডেটা সায়েন্সে ইউজ করা যায়, মেশিন লার্নিং ইউজ করা যায়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করা যায়, ঠিক আছে, বা রোবোটিক্সে আমরা ইউজ করতে পারি এটা। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। তো আমরা পরবর্তীতে দেখি, সেটা হচ্ছে মধ্য স্তরের ভাষা। আচ্ছা, আমরা উচ্চ স্তর নিম্ন স্তর দেখলাম, মধ্য স্তরটা এখানে আমি আলাদা করে দেখাইছি ভালো মতো বোঝার জন্য। তো এখন আসি, তো যে সকল প্রোগ্রামিং ভাষা নিম্ন স্তরের ভাষার বৈশিষ্ট্য এবং উচ্চ স্তরের ভাষার বৈশিষ্ট্য উভয় বিদ্যমান, ঠিক আছে, বিদ্যমান, তাদেরকে বলা হয় কি বলো, মধ্য স্তরের ভাষা। এই যে মধ্যম স্তরের ভাষা বা মিড লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, এটি। এখন মিড লেভেল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে বিট পর্যায়ে প্রোগ্রামিং সিস্টেম সফটওয়্যার এর মাধ্যমে হার্ডওয়্যার নিয়ন্ত্রণ করা যায়, ঠিক আছে, যেটা হচ্ছে সি এর মধ্যে এই বৈশিষ্ট্যটা আছে, যা নিম্ন স্তরের ভাষার বৈশিষ্ট্য। অন্যদিকে মিড লেভেল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে অ্যাপ্লিকেশন সফটওয়্যারও তৈরি করা যায়, ঠিক আছে, এই যে যা হচ্ছে উচ্চ স্তরের ভাষার বৈশিষ্ট্য। তো এই অর্থাৎ মিড লেভেল ল্যাঙ্গুয়েজ নিম্ন স্তরের ভাষার বৈশিষ্ট্য এবং উচ্চ স্তরের ভাষার বৈশিষ্ট্য উভয় বিদ্যমান, এই জন্য একে মধ্য স্তরের ভাষা বলা হয়, ঠিক আছে। তো উদাহরণ হিসেবে যদি আমরা বলি তাহলে C, C++, Java, Rust, Go, Objective C, এগুলোই। তো জাস্ট তোমরা এই তিনটা মনে রাখলেই এনাফ, ঠিক আছে। সি, C++, Java এগুলা মনে রাখলে এনাফ, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। আমরা নেক্সট চলে যাই, তো চতুর্থ প্রজন্মের ভাষা, তো যেটা হচ্ছে ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ বা 4GL। তো চতুর্থ প্রজন্মের ভাষা বা 4GL উচ্চ স্তরের ভাষার চেয়ে মানুষের ভাষার অধিক কাছাকাছি এবং প্রোগ্রামার ফ্রেন্ডলি হয়, ঠিক আছে, অতি উচ্চ স্তরের ভাষাও বলা হয় অ্যাকচুয়ালি। তো এখন ডেটাবেস প্রোগ্রামিং এর স্ক্রিপ্টিং এর ক্ষেত্রে এই প্রজন্মের ভাষা ব্যবহৃত হয় এবং চতুর্থ প্রজন্মের ভাষা হলো ডেটাবেস সংক্রান্ত ভাষা। এই লাইনগুলো একটু মনে রাখবা ঠিক মতো, ঠিক আছে, ডেটাবেস সংক্রান্ত ভাষা এটা কিন্তু। এবং এই ভাষার সাহায্যে মূলত ডেটাবেস সফটওয়্যার, ডেটাবেস তৈরি, ঠিক আছে, এবং ডেটাবেস আপডেট, ডিলিট, ঠিক আছে, সহ অন্যান্য ডেটাবেস সম্পর্কিত কাজগুলো এখানে করা যায়। তো যেমন আমরা উদাহরণ হিসেবে জানি যে বলতে পারি যে SQL, Visual Basic, Perl, Ruby ইত্যাদি। তো তার মধ্যে এসকিউএল যেটা আছে এটাই কিন্তু তোমাদের আইসিটির ষষ্ঠ চ্যাপ্টারে আছে, ঠিক আছে, অর্থাৎ 6 নম্বর চ্যাপ্টারে আছে এসকিউএল, ঠিক আছে, এটাই। তো এটা আমরা পরবর্তীতে দেখবো, সমস্যা নাই। তো জাস্ট উদাহরণগুলো একটু মনে রাখবা। তো তারপরে আমরা চলে আসি পঞ্চম প্রজন্মের ভাষা। তো পঞ্চম প্রজন্মের ভাষাকে স্বাভাবিক ভাষা বলা হয়, বা যেটাকে আমরা ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ বলতে পারি, এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর যন্ত্র তৈরিতে বা গবেষণায় এই প্রজন্মের ভাষা ব্যবহৃত হয়। তো পঞ্চম প্রজন্মের ভাষার উদাহরণ হচ্ছে কি বলো, প্রোলগ। এইটা মনে রাখবা, কারণ এটা এমসিকিউ টাইপের কোশ্চেনে আসে। প্রোলগ আছে, লিস্প আছে, মার্কারি আছে ইত্যাদি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকে মূলত এই পর্যন্তই ছিল, আশা করি তোমরা বুঝতে পারছো এবং বেসিক আইডিয়া পাইছো। পরবর্তীতে নেক্সট ক্লাসটা তোমরা পরবর্তী প্লেলিস্ট থেকে পরবর্তীতে পেয়ে যাবে আর কি, ঠিক আছে, সেখান থেকে তোমরা দেখতে পারো। তো এইভাবে ধাপে ধাপে সবগুলো ক্লাস যদি ভালো মতো দেখো, আশা করি এই অধ্যায়ের উপর আর তোমার কোনো কনফিউশন থাকবে না, কোনো কোশ্চেন থাকবে না, ঠিক আছে, এটি। তো যাই হোক, ক্লাসটি ভালো লেগে থাকলে এবং চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো এবং বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকেও সহযোগিতা করতে পারো, ঠিক আছে, এটি পড়ালেখার দিক দিয়ে। Okay, thank you.